ঘুরতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় পশু পাখির সাথে দেখা করা, তাহলে তো আরও আনন্দের বিষয়। আমরা সেদিন ঘুরতে গিয়েছিলাম জাতীয় চিড়িয়াখানায়। আমরা এর আগে গিয়েছি চিড়িয়াখানায়, কিন্তু ছেলেকে নিয়ে কখনো যাওয়া হয় না। চিড়িয়াখানায় যাওয়ার মেন উদ্দেশ্যই ছিল ছেলেকে পশু পাখির সাথে সাক্ষাৎ করা। চিড়িয়াখানার ভিতরটা যে এত সুন্দর, আমার মনে হয় যেন সারাদিন বসে থাকি ওইখানে। পুচু সোনার বাবা টিকিট কেটে নিল, তারপর কিছু দূর আসার পরই দেখলাম একটা ভোদর, তারপর দেখলাম ইয়া বড় একটা কুমির। দেখুন কত বড় একটা পাখি, আমাদের দেখেই যেন আমাদের কাছে ছুটে চলে আসলো। গন্ডার দাঁড়িয়ে দাঁড়িয়ে ফু দিয়ে ধুলা ওড়াচ্ছে। আমার সোনা বাবাটা এই পশু পাখিগুলোকে দেখে খুব আনন্দ পাচ্ছিল। তারপর তার দাদুকে ফোন দিয়ে বলতেছে, জানো দাদু, আমি এত এত পশু পাখি দেখেছি। কয়েক বছর আগে যখন চিড়িয়াখানাতে গিয়েছিলাম তখন অনেক ধরনের পশু পাখি ছিল, এবার যেয়ে দেখলাম অনেকটা কম হয়ে গেছে, কিছু কিছু জিনিস নাই। পশু পাখিরা যেখানে আছে সেখানের পাঁচিলগুলো অনেক উঁচুতে, এই কারণে ছেলে দেখতে পাচ্ছে না। বারে বারে বাবাকে বলছে, বাবা আমাকে একটু উঠাও, আমি দেখব। একবার তার বাবাকে বলতেছে উঠাও, একবার তার মাসিমণিকে বলতেছে উঠাও, এই করে করে ছেলেটা সারা চিড়িয়াখানা ঘুরতেছে। আমার বাবাই সোনাটা এক একটা পশু পাখি দেখতেছে আর কত যে আনন্দ করতেছে সেটা না দেখলে বোঝা যাবে না। এখানে আমাদের মতো অনেকেই এই চিড়িয়াখানায় ঘুরতে আসছে, তবে মানুষের চাপটা একটু কম ছিল। এখানে যারা থাকে ওনারা বলতেছিল যে আপনারা খুব ভালো সময়ই আসছেন। এখন রমজান মাস চলতেছে, লোকের চাপও কম, এই কারণে খোলামেলা পরিবেশটাও পাচ্ছেন। আর অন্য সময় আসলে লোকের ভিড় থাকে বেশি, আর এরকম খোলামেলা পরিবেশও পাওয়া যায় না। কথা বলতে বলতে অনেক ধরনের পশু পাখির সাথে পরিচিত হয়ে গেছেন। এখন দেখেন এটা হচ্ছে ক্যাঙ্গারু, তার পাশেই ছিল গয়াল, তারা মাঠ দিয়ে ঘাস খেয়ে বেড়াচ্ছিল। আর আমরা যেহেতু সকাল টাইমে গিয়েছিলাম, আর এই কারণে সব পশু পাখিকে খাবার দেওয়া হচ্ছিল আর সেগুলাই ওরা খাচ্ছিল। পশু পাখির ভিডিও করতে করতে আমি আর আমার মিষ্টি বোনটাও একটু ভিডিও করে নিলাম। এদিকে ছিল সাদা সাদা বক আর কিছু পাখি, তার পাশেই ছিল একটা পুকুর, পুকুরে ছিল অনেকগুলো জলহস্তি। আমরা যাইতেই জলহস্তিগুলো ডাক শুরু করে দিয়েছি। চিড়িয়াখানাটা বেশ অনেকটা জায়গা নিয়ে, আর এই কারণে ঘুরতে ঘুরতে পাটা যেন লেগে আসছে, তার জন্য সবাই মিলে একটু রেস্ট নিচ্ছিলাম। চিড়িয়াখানার ভিতরে এত সুন্দর, বসে থাকলে শুধু বসে থাকতেই মন চাবে, আর পশু পাখি দেখা হবে। কিছুক্ষণ বসে নিয়ে আবার চলা শুরু করলাম। এপাশে বানররা বাদরামি করা শুরু করেছে, কেউ দোল খাচ্ছে, কেউ নিজে নিজে ঝাঁকাচ্ছে, আবার কেউ দৌড়ায় বেড়াচ্ছে, কেউ আবার হাত গুটিয়ে বসে আছে। আসলে এরা যা কাণ্ড করে তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেই শুধু মন চাই। বাবাই সোনা তো ফাঁকা জায়গা পেয়ে অনেক দৌড়াদৌড়ি করতেছে আর দৌড়াই দৌড়াই পশু পাখি দেখতেছে। এই হলো আমাদের জাতীয় মামারা, বাঘ মামা, সিংহ মামা সব পাশাপাশিই আছে। এই খাঁচাতে ইয়া বড় দুইটা বাঘ ছিল, কিন্তু না খেতে পেরে বাঘগুলো কেমন যেন শুকিয়ে গেছে। এই যে হলো ভল্লুকের খাঁচা, এখানে ছেলে বলতেছে, ও ভল্লুক ভাইয়া, তোমার কি জ্বর এসে গেছে নাকি, তুমি শুয়ে আছো? তার পাশেই আবার পাখিগুলো কিচিরমিচির করে ডাক শুরু করেছে। এগুলো হচ্ছে চোখার, টিয়া পাখি, আরো অনেক ধরনের পাখি ছিল।
এখানে শুধু বন্দি করা পশু পাখি ছিল তা নয়, ছেড়ে দেওয়াও কিছু ছিল।
কিন্তু
তার মধ্যে হলো বেড়াল, কুকুর, নাম না জানা কত পাখি। আবার একটু রেস্ট নিয়ে কিছু খাওয়া দাওয়া করে চলে আসলাম বিশাল বড় উট পাখি দেখতে। পাখিকে কিছু খাবার খেতে দিছে, তারা সেগুলো না খেয়ে পাথরের টুকরা নিয়ে ঠুকাঠুকি করতেছে। এদিকে শিয়াল বন্ধুর যেন ঘুল্লি লেগেছে, সে ভন ভন করে ঘুরতেই আছে। আমার ছোট্ট বাবাই সোনাটা আর হেঁটে হেঁটে পেরে দিচ্ছে না, তার বাবার কাঁধে চেপে উঠলো।
তাই
ছোট্ট মানুষটা কতক্ষণ হাঁটতে পারে, তারপরেও আমার সোনা বাবাটা যথেষ্ট পরিমাণের আনন্দ করে হেঁটেছে। এগুলা হলো বড় বড় মেছো বিড়াল, আর এই মেছো বিড়ালগুলো শুধু মাছই খায়। দেখুন তাদের জন্য মাছের ব্যবস্থাও করে দিয়েছে। এই যে ভোদর, ভোদর যেন ভো ভো করে ঘুরে বেড়াচ্ছে। এখানে ছোট বড় অনেক রকমের কচ্ছপ রয়েছে। তারই পাশে আরেকটি বাঘের খাঁচা, সবেমাত্র খাবার দিয়ে গেছে আর সেগুলোই খাচ্ছে। চিড়িয়াখানাতে আমরা সকাল সকালে গিয়েছিলাম, আর তার জন্যই মনে হয় পশু পাখির এখনো ঘুম ভাঙেনি। দেখেন এখনো ঘুমোতেই আছে। এই হলো আমাদের সবচেয়ে সুন্দরী পশু হরিণ। অনেকগুলা হরিণ এক জায়গাতে, তাদের অনেক খাবার দিয়ে গিয়েছে, আর আমি ক্যামেরা অন করতেই তারা যেন খাওয়া বাদ দিয়ে পোজ দিয়ে দাঁড়িয়ে আছে ছবি তোলার জন্য। চিড়িয়াখানার ভিতরে এই জায়গাটা অনেক সুন্দর, তবে এই জায়গাটার নাম কি আমি সেটা বলতে পারলাম না। তবে জায়গাটা আমার কাছে অসম্ভব সুন্দর লেগেছে। আমার মিষ্টি বোনটার পা ছিলে গেছে, তাই জুতা হাতে করে নিয়ে হাঁটতেছে।
অনেক
অনেক ঘোরাঘুরির পর পেটে খুব ক্ষুধা লেগেছে, খেতে এসে দেখি কোনো খাবার নাই, শুধু এটা ছিল।